হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি সুজি রান্না করব। তো সেই জন্য সুজিগুলো প্রথমে একটু হালকা আছে ভেজে নিচ্ছি। একটু ঘন ঘন নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে সুজিগুলো পুড়ে যাবে। তো বন্ধুরা, এই যে দেখুন আমার সুজিগুলো ভাজা হয়ে গেছে। চুলার জালটা আমি বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা, সুজি ভাজা হয়ে গেল। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং সেখানে একটু পানি গরম করতে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, দুই খণ্ড করে নিয়েছি। দিয়ে দেব দুইটি সাদা এলাচ এবং কিছুটা কিশমিশ। তো বন্ধুরা, আজকে আমি সুজিটা রান্না করব স্টারশিপের যে কনডেন্সড মিল্ক সেটা দিয়ে। আপনারা চাইলে অন্য কনডেন্সড মিল্ক বা প্যাকেট দুটো দুধও ব্যবহার করতে পারেন, আবার গরুর খাঁটি দুধ দিয়েও রান্না করতে পারেন। তো আমি এখন এই গরম পানির মধ্যে দুধগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা, এখন আমি এই যে ফ্রিজের নারকেল বন্ধুরা এখন আমি ফ্রিজে রাখা যে নারকেলগুলো দিয়ে দেবো। সুজিতে নারকেল দিলে খেতে খুব স্বাদ হয়। তো বন্ধুরা, দুধগুলো জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি এতে সুজিগুলো দিয়ে দেবো। সুজিটা কিছুক্ষণ জাল দিয়ে ফুটিয়ে নেওয়ার পর আমি এতে চিনি দেবো, কারণ আগে যদি চিনি দিই তাহলে সুজিটা ফুটবে না। তো বন্ধুরা দেখুন, এই যে সুজিগুলো ফুটে গেছে, এখন চিনি দেব। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা কেউ বাড়িয়েও দিতে পারেন, আবার কেউ কমও দিতে পারেন।
তো বন্ধুরা, আমার সুজিটা রান্না করা প্রায় হয়ে এসছে। এই সুজিটা আপনারা রুটি দিয়ে, পরোটা দিয়ে অথবা এমনিও খেতে পারেন। আবার এভাবে রান্না করে ছোট বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। ঘন ঘন নাড়াচাড়া করছি, তার কারণ হচ্ছে তলায় লেগে যেতে পারে, তো সেজন্য একটু ঘন ঘন নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, হয়ে গেল আমার ঝটপট করে সুজি রান্না করা। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।